আমার এই যুবকের যদি গর্জে উঠে খোদার কসম যখন সিংহ ঘুমিয়ে পড়ে চামচিকারা সিংহের কানে লেজ ঢুকিয়ে সুরসুরি দিয়ে আনন্দ পায় মজা পায় কিন্তু আর মোর ভেঙে সিংহ যখন জেগে উঠে বসে যায় চামচিকারা গর্তের ভিতরে পালিয়ে যায় যেমন করে ডাকসুতে যেমন করে জাকসুতে আমার ছেলেরা জেগে উঠেছে চিনিয়েছে লাল সবুজের পতাকা চিনিয়ে এনেছে মর্যাদার আসনটুকু যদি এমন করে গোটা বাংলাদেশের ছপ্পান্ন ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার যুবক জাগে উঠবে আমার মুসলমানের ইসলামের পতাকা আবার আকাশে পথপথ করে উঠবে আনন্দের হিন্দুলে আপনারা তো ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন অনেক জ্ঞানী গুণীদের থেকে আপনারা জ্ঞান অর্জন করছেন অথচ নবী যখন এসেছেন দেড় হাজার বছর আগে তখন একটা ইউনিভার্সিটি ছিল না একটা কামিল মাদ্রাসা ছিল না একটা দাওরা মাদ্রাসা দাওরা হাদিস মাদ্রাসা ছিল না চুয়েট বুয়েট কোয়েট কিছুই ছিল না ছিল না বলতে না ছিল একটা বিশ্ববিদ্যালয় কলেজ না ছিল একটা ডিগ্রি কলেজ না ছিল ইন্টারমিডিয়েট কলেজ ছিল না বলতে কিচ্ছু নাই উচ্চ বিদ্যালয় নাই প্রাইমারি নাই প্রি প্রাইমারি নাই গণশিক্ষা নাই নৈশ শিক্ষা নাই বলতে কিছুই নাই প্রিন্ট মিডিয়া নাই ইলেকট্রনিক্স মিডিয়া নাই ল্যান্ড ফোন নাই মোবাইল ফোন নাই কুরিয়ার সার্ভিস নাই নেটের কানেকশন নাই সংযোগ নাই নাই বলতে কিছুই নাই কুরিয়ার সার্ভিস নাই পোস্ট অফিস নাই রাষ্ট্রীয় অবকাঠামো নাই যেখানে রাজধানী নাই রাজপথ নাই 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 যেখানে রাজনীতি বলতে কিছুই নাই না ছিল প্রেসিডেন্ট না না ছিল ছিল প্রধানমন্ত্রী জেলা প্রশাসক না ছিল এসপি না ছিল রাষ্ট্রীয় অবকাঠামো জেলা উপজেলা গ্রাম ওয়ার্ড বলতে কোনোই ছিল না মানুষ ছিল পশুর চাইতে নিকৃষ্ট তিনি আসলেন তিনি মানুষকে জাগালেন তিনি আর মোর ভেঙে সবার ঘুম ভাঙিয়ে দিলেন তিনি চিৎকার করে জানিয়ে দিলেন তুমি যদি বাংলাদেশের মতো একটা দেশে বাস করো তাহলে তুমি বাংলাদেশি যদি তুমি আরবিতে কথা বলো তুমি আরবি সুতরাং তুমি দেশগত কারণে তুমি বাংলাদেশি আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি আপনি বাংলায় কথা বলেন বলে বাঙালি বাংলা ভূখণ্ডে অবস্থান করেন বলে বাংলাদেশি আপনার জন্যে খাবারের মেনু যাই হোক আপনার ভাষা যাই হোক কিন্তু আপনার মূল পরিচয় বাঙালি নয় আপনার মূল পরিচয় বাংলাদেশি নয় আপনার মূল পরিচয় ভূখণ্ডের সাথে আবদ্ধ হতে পারে না আপনি বিশ্বমায়ের সন্তান আপনার পরিচয় ইন্না মিনাল মুসলিমিন আমি মুসলমান আমি যেখানেই যাব আমি মুসলমান বাংলায় কথা বললো আমি মুসলমান আরবিতে কথা বললো আমি মুসলমান ভুইয়া চৌধুরী সরকার খনকার পেশকা স্বর্ণকার দফাদার কন্ট্রাক্টার যেভাবেই আপনি আপনাকে ভূষিত করেন আপনি মন্ত্রী আপনি এমপি আর আপনি ইউনিভার্সিটির প্রফেসর কিন্তু দিন শেষে আপনার পরিচয় ইন্নানি মিনাল মুসলিম আমি মুসলমান আপনি সে নজরানা পেশ করবেন সেটা তাও আবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ যা মনে করিয়ে দিয়েছেন ইন্নাল্লাহ তারা মিনাল মিনিনা মিনিনাহম আম ওয়া لان لهم الجنه আপনি আপনার জান আর মাল আল্লাহ রাহি বিক্রি করে দিয়েছেন বিনিময়ে আপনি জান্নাত বেছে নিয়েছেন সুতরাং এই জান আপনার কাছে আমানত আপনার মাল সম্পদ আপনার কাছে আমানত আপনার অর্জিত শিক্ষা আপনার কাছে আমানত আল্লাহর দেয়া আমানত দিয়ে কখনো যদি slogan দাওয়া লাগে স্লোগান হবে শুধু আল্লাহর পক্ষে এই স্লোগান কোন মানব রচিত মতবাদের পক্ষে হতে পারে না এটাই সিরাত আমাদেরকে মনে করিয়ে দেয় আমি মনে করি তিনশো তেরো জন সাহাবা বদরের প্রান্তরে যেদিন পাঞ্জা ছিলেন হিম্মত করে যেদিন তিনি তারা বলেছিলেন পতাকা শুধু একটাই উড়বে কলামা খচিত পতাকা এর বাইরে মুসলমান কিছুই মানে না একটা অসম যুদ্ধ হলো বদরের প্রান্তরে মাত্র তিনশো জন বোখা নাঙ্গা অস্ত্র নাই শস্ত্র নাই বর্ম পরিহিত নাই বিপরীতে এক হাজার বীর যুদ্ধা বাছাই করা দাঁড়িয়ে গেল বিপরীত প্রান্তে ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত বর্ম পরিহিত খাপের ভিতরে তরবারি পিঠের ভিতরে তীর্থ লোক এক হাতে বর্ষা তো আর এক হাতে ডাল এর মাঝে তিনশো তেরো জন সাহাব যখন দাঁড়িয়ে গেলেন তেজদীপ্ত প্রাণ ইমান প্রাণ ওরা যখন দাঁড়িয়ে গেলেন কারণ যারা মর্তে শিখে তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হয় না ওরা মৃত্যুর মন্ত্র নিয়েই তারা বদরের প্রান্তরে হাজির হয়েছিলেন তিনশো তেরো জন প্রমাণ করে দিল কেমন করে এক হাজার মানুষকে পরাস্ত করে সেই সবুজের পতাকা যে পতাকার বাজে লাহ মোহাম্মদুর রসুল্লাহ কলেমা খুচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিতে হয় দেড় হাজার বছর আগে প্রমাণ করে দিয়েছিলেন আমরা নিথর হয়ে গেলাম আমরা নিস্তব্ধ হয়ে গেলাম আমাদের আরাকানের মুসলমানের কান্না আমাদের হৃদয়ে দোলা দেয় না আমাদের ঝিলাম নদীর পানি ছিল স্বচ্ছ স্বচ্ছ স্ফটিকের মতো সেই ঝিলাম নদীর পানি কাশ্মীরের আমার মুসলমানের রক্তে রঞ্জিত হলো আমার হৃদয়ে রং সৃষ্টি করল না আমার ছোট্ট শিশুর রক্তে বড় প্রান্তর লালে লাল হয়ে গেল আমার মায়ের ইজ্রু কেড়ে নিল না আমার মা চিৎকার করে কাঁদলো সেই কান্না হাজার মাইল দূরে আমার ঢাকা ইউনিভার্সিটির যুবকের কানে এসে ধাক্কা খেলব না কবি ফরুক আফসুস করে বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে শ্বেতারা হেলাল এখনো ওঠেনি নি তুমি মাস তুলে আমি দ্বার টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দের পাঞ্জেরি আমার এই যুবকেরা যদি জেগে ওঠে আমার এই যুবকেরা যদি গর্জে ওঠে খোদার কসম যখন সিংহ ঘুমিয়ে পড়ে চামচিকারা সিংহের কানে লেজ ঢুকিয়ে সুরসুরি দিয়ে আনন্দ পায় মজা পায় কিন্তু আর মোর ভেঙে সিংহ যখন জেগে উঠে বসে যায় চামচিকারা গর্তের ভিতরে পালিয়ে যায় খোদার কসম আটশো কোটি মানুষের দুইশো কোটি মুসলমান সিংহ দোল যদি আজকে আবার জাগে উঠে বসে পড়ে ওই চামচিকার ইহুদি খ্রিস্টান অন্যান্য ধর্মালম্বী চামচিকারা গড়তে পালিয়ে যাবে কখনো আর বের হওয়ার দুঃসাহস দেখাবে না সে স্বপ্ন দেখি আমি স্বপ্ন তো তাই হয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় না যা আমাকে ঘুমোতে দেয় না ঘুম থেকে মাঝে মাঝে চমকে উঠি থমকে দাঁড়ায় আশ্চর্যচান্ডিত হয়ে জানতে চাই কখন মুসলমানদের এই দুর্দশার দিন শেষ হবে জবাব খুঁজে পাই যেমন করে ডাকসুতে যেমন করে জাকসুতে আমার ছেলেরা জেগে উঠেছে লাল সবুজের পতাকা এনেছে মর্যাদার আসনটুকু যেদিন এমন করে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার যুবকেরা জেগে উঠবে আমার মুসলমানের ইসলামের পতাকা আবার আকাশে পথ করে উঠবে আনন্দের হিল্লুলে বয়ে যাবে গোটা ধর্মীতে সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই সবাই মিলে শপথ নেই আসুন নবীর জীবনে নিজের জীবনে ধারণ করে নজির নবীর জীবনকে নিজের জীবনে ধারণ করে আমরা অনন্য নজির স্থাপন করি আমি গত কিছুদিন আগে মানে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধতার আগে আমি ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছিলাম কলকাতায় আমাকে ওরা দেখালো যে হুজুর একটা সুন্দর মন্দির হয়েছে দেখবেন তা আমি সুন্দর মন্দির দেখার জন্য গেলাম আমি ঘুরে ঘুরে দেখছিলাম আমাকে আকর্ষিত করেছে একটা সাইনবোর্ড মন্দিরের গেইটের মাঝে লেখা নিশ্চিন্তে জোতা খুলে আসুন এটা মন্দির এটা মসজিদ না এখানে জোতা চুরি হয় না ভাবতে পারেন আপনি গোটা বিশ্বকে সভ্যতা শিখালাম আমরা স্পেনের কলডুবাতে বিজয় বিশানোর আমরা জ্যোতির্বিদ ইতিহাসবিদ ভূগোলবিদ চিকিৎসাবিদ সব জন্ম নিল মুসলমানের ঘরে আজকে পার্শ্ববর্তী ভারতের হিন্দুরা টিপ্কারি মারে এটা মন্দির এখানে চুরি হয় না মানে মসজিদে চুরি হয় আমরা চুর পর্যন্ত নেমে গেছি আসুন আত্মমর্যাদা ভূত জাগিয়ে তুলি আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি যেমন করে দেড় হাজার বছর আগে মুসলিম সেনাপতি আল্লাহ রসুল যখন দাও প্রান্তে আমার কথাগুলো বাড়িতে যাওয়ার সময় পাননি ঘোড়ায় সফর করে চলে গেলেন দিগন্তে জনপদের পর জনপদ বিজয় করে সমুদ্রের কিনারে পৌঁছে গেলেন ঘোড়ার সামনের পা দুটো পানিতে নামিয়ে দিলেন লোকজনকে জিজ্ঞেস করলেন এই সমুদ্রের ওই পারে কি আছে আমরা জানি না কি আছে আল্লাহ তুমি সাক্ষী থাকো ওরা যদি বলতো সমুদ্রের ওই কিনারে আরেকটা জনপদ আছে ক্ষুধার আমি সেনাপতি আমি এই জলভূমি পাড়ি দিয়ে সমুদ্র পাড়ি দিয়ে আমি ওই কিনারে চলে যেতাম তিনের দাওয়াত দেওয়ার জন্য একটা মানুষ সম্মানিত হয় চার কারণে তার বংশ তার পথ তার সুরত তার সিরত এ চার কারণে মানুষ মর্যাদার আসনে আসীন হয় বংশ যখন ভালো হয় ঐতিহ্যদণ্য বংশে সে যখন জন্মগ্রহণ করে তখন স্বাভাবিকভাবেই বংশীয় কারণে ন্যাচারেলি সে একটা মর্যাদা পেয়ে যায় পথ কারণে অনন্য উচ্চতায় পৌঁছে যায় সাধারণের মাছ থেকে এটাই হচ্ছে স্বাভাবিকতা খেটে খাওয়া মানুষের সন্তান যখন কোনো একটা ভালো পর্যায়ে চলে যায় সবার সাথে হেঁটে চলা আনন্দে বিভূর থাকা যুবক যখন অনন্য উচ্চতায় পৌঁছে যায় তখন গোটা বিশ্বের মানুষ গোটা মানবতা তাকে স্যালুট জানায় সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জন্য আল্লাহ তিনটা বড় বড় উপাধি নির্ধারণ করে দিয়েছেন যে উপাধিগুলো কোনো নবী রাসুলদের জন্য দেন নাই তিনি একাদারি ইমামুল মোরসালিম তিনি একাদারে খাওয়া তেমন বিগিন তিনি একাদারে রহমত উল্লিলা আলামী আল্লাহ তাবার বরকুদা আল্লাহর পরিচয় তুলে ধরেছেন এভাবে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাখাতে আমরা যেমন করে শুরুতে জানিয়ে দিই আলহামদুল্লাহ রব্বিল আলামীম সমস্ত প্রশংসা হলো আল্লাহ রাব্বুল আলামীনের জন্য এখন যদি জানতে মন চায় তাহলে নবীজি কে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন ওমা আরও সিনহাকে ইল্লাহ রহমেতুল্লিলা আলামিন আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিলা আলামিন অর্থাৎ যত জায়গায় আল্লাহ রব যত জায়গায় বলতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রব না আপনি আসমান জমিন তার মধ্যস্থিত যা কিছু মানুষ জিন ফিরিশতা সমস্ত মাখলোকাত জন্তু জানোয়ার গৃহপালিত অথবা হিংস্র পাখি নদীনালা কুলুকুলু বেগে বয়ে যাওয়া সেই নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুল থেকে ফোলা ফল যার সৃষ্টি হচ্ছেন হচ্ছেন আর নবী সব কিছু তিনি আলামী মানে কি মানে হচ্ছে যত জায়গায় আল্লাহ রব অর্থাৎ সব জায়গায় আল্লাহ রব আর সব জায়গায় আমার নবী রহমত বলেন সুবাহ আল্লাহ যত জায়গায় তিনি রব আল্লাহ আর ঠিক তত জায়গায় আমার রহমত তাহলে আল্লাহ তাবারুকু তাল্লা তার পরিচয় তুলে ধরেছেন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে মানুষটিকে আপনি কেন পাঠিয়েছেন কি দরকার ছিল মানুষটি আর কখনই বা আসলো তিনি যখন মানুষ তার পিঠ দেয়ালে থেকে গেছে সভ্যতার অবনতি হতে হতে একেবারে চরম পর্যায়ে লাঞ্ছনার স্বীকারোক্তি দিয়ে মানুষগুলো পশুত্ব বরণ করে নিয়েছে ঠিক তখন তিনি হেরার রশ্মি নিয়ে হালুর মশাল নিয়ে তিনি বেড় হয়ে আসলেন তিনি বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ যখন মানুষগুলো দেবদূধায় দেবদেবীর পূজা আসক্ত মানুষগুলো মূর্তি পূজায় লিপ্ত তখন রাসূল সাইসলামী ঘোষণা দিয়ে দিলেন বন্ধুগণ রাসূলের পরিচয় তুলে ধরলেন যে তিনি হচ্ছেন রহমত গোটা জাতির জন্য গোটা অম্মার জন্যে

এই রকমটা হচ্ছে লিঙ্কালাহন সকলের জন্য আপনার মনটাকে আল্লাহ নরম করে বানিয়েছেন আল্লাহ আলা এই নবীর চার কারণে আমি বলেছিলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এক নাম্বারে তার বংশ মর্যাদা তিনি মক্কার সবচেয়ে বড় বংশে সম্ভ্রান্ত বংশে একেবারে কুলুসহীন একটা বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন দুই নাম্বারে তার ছিল পদ পদবী যেটা বললাম তিন নম্বরে তার সুরত তিনি ছিলেন সৌন্দর্যের আধার প্রথম দৃষ্টিতে মানুষ একজন মানুষকে পছন্দ করে নেয় তার সৌন্দর্যের প্রতিভু হিসাবে যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বে সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মোহাম্মদুল সাল্লাহ সাল্লাহ তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শিব সবার উপরে তার মাথা সবাই অবাক বিশ্বে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকরানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁট ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন গৌফ তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বয়ে খুঁজত কোথাও যেন বিচলি চমকিয়েছে তিনি যখন প্রচন্ড গরমের মাঝে ঘেমে সিক্ত হতেন কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাকি মাফকার মাফ কা দি করবেন আপনি চুপটি করে একটু বসুন নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসতো বিয়ে যখন হতো জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোন এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো বলেছো সে তো এক মাস আগের কথা তুমি বুঝলে কেমনে। মুচকি হেসে সাহাবা জবাব দিলেন হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় এ আমার নবী এ আমাদের নবী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে হাসানা তিনি মডেল তিনি আইডল তিনি আইকন তিনি অনুপম আদর্শ তিনি আমাদের জন্য উসুয়ুল হাসানা তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো একই স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া যায় তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ রসুল সাল্লা সাল্লা আদরের নাতি হাসান হুসাইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করেছে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সেরা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল আউজিম খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হুবহু সেই গালিটা দিয়েছেন আপনাকে বলেছে তুমি বধ আপনি বলেছেন আমি না তুমি বধ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলুকুল করিম আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলেনি মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন বাউলা সে হয়তো বুঝিনি সে তুই যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুল্লুকুল আউজিম যেটা ইন্দাকাল কি না আউজিম আল্লাহ বলছেন ও নবী আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না জুড়ি আজ এমন একদল মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপার আল্লাহ কোরআনে বলছেন কুলহালিদিন হেরাসুল আপনি বলি দেন যারা জানে যারা জানে না তারা কি এক সমান আপনার যাত্রাই বাছাই উত্তীর্ণ হয়ে জ্ঞানের আকরে আপনারা জ্ঞান অর্জনের জন্য সত্যান্বেষি একদল মানুষ কিন্তু আমাদেরকে যেভাবে ডাইভার্ট করা হয় আমাদেরকে যেদিকে ঘুরিয়ে দেওয়া হয় আমরা নদীর স্রোতের মতো সেদিকেই ঘুরে যাই কিন্তু আদর্শ মানব সেই যে নদী স্ট্রেট চলতে জানে বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে সেই হচ্ছে আদর্শ মানুষ যে কখনো বাক ফিরায় না সময়ের তালে স্রোতের সাথে গা ভাসিয়ে দেয় না যে কখনো প্রেক্ষাপট বাছাই করে তার নিজের মর্যাদাকে বেছে নেয় না সুতরাং আসুন আমরা সবাই মিলে সে সোনার মানুষ হয়ে যাই যে সোনার মানুষের জন্য নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম এসেছিলেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি ঐতিহ্যধন্য বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামে শ্রীরতুল নব্বী সাল্লাহ সাল্লাম উপলক্ষে ওনার জীবনের বিভিন্ন দিক আলোচনা শোনার লক্ষ্যে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে স্বাভাবিকভাবে ক্লান্ত শরীর একটু বিশ্রাম চায় সব আরামকে হারাম করে দিয়ে সকল চাওয়াকে পাওয়ায় পূর্ণতা না দিয়ে এই বদ্ধ হলরুমের মাঝে কিছু কথা শোনার জন্য যিনি সুযোগ করে দিলেন মা আবুদের দরবারে মস্তকে সশ্রদ্ধা চিত্তে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মা আবুদের শিখানুকালা দিয়ে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আজকের আয়োজনের প্রিয় পরিচালক আজকের আলোচক বন্ধুবর একই বিদ্যাপীঠে দীর্ঘদিন যার সাথে লেখাপড়া করেছি আজকে এই অনুষ্ঠানের রৌনক বক্স মেহমান বিশ্ববিদ্যালয় অঙ্গনকে যিনি উজ্জ্বল করে দিয়েছেন আরাবিক বিভাগের সম্মানিত চেয়ারম্যান আমরা কেন একত্রিত হয়েছি এস এম আপনাদের সামনে উপস্থাপন করেছেন আপনি যেমনই হতে চান তার জন্য আপনাকে একটা মডেল প্রয়োজন আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন চিন্তা করেছেন তখন স্বাভাবিকভাবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেই আপনি কোনো একটা গাইডলাইন কোনো একটা গাইড অথবা কোনো একটা কোচিং সেন্টারের দ্বারস্থ হয়েছেন আল্লাহ আবার কথা আমাদেরকে মানুষ করে তৈরি করেছেন মানুষের দুইটা দিক থাকে একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত আমরা দেখতে অনেকেই মানুষ এটা হচ্ছে সুরত কিন্তু আমরা অনেকেই মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারিনি এটা হচ্ছে সিরতের অভাব এজন্যে মানুষ তাকেই বলে যে পশু প্রবৃত্তিকে দমন করে মানুষত্বের বিকাশ ঘটায় আফসোস হচ্ছে আমরা পশু প্রবৃত্তিকে লালন করে মনুষ্যত্বকে আমরা দাফন করে দিই যে জন্যে কোনো কবি কোনো সাহিত্যিক ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে কবিতা রচনা করেছিলেন গ্রাম। সর্বোচ্চ বিদ্যাপীঠকে ডাকাতের বড়ই এ নামে অভিহিত করা হয়েছে বলা হতো মানুষ নামক জনপদের নির্বিঘ্ন নিশ্চিন্ত নিরাপদ আবাসস্থল কেমন পর্যায়ে গেলে বাংলা ভাষাভাষী একজন কবি তাকে ডাকাতের গ্রাম নামে আখ্যায়িত করে আজকে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা ঐক্যবদ্ধ যার মাধ্যমে আমরা দিন পেয়েছি এ মানুষটি সম্পর্কে আলোচনা এই পৃথিবীতে মানুষকে আলোর দেশা দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল এসেছেন সময়ের ব্যবধানে যুগের পরিক্রমায় যিনি সর্বশেষ যিনি সর্বসেরা যিনি রহমতুল্লিল আলমিন তিনি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আফসুস হচ্ছে যে এক মানবের আলোচনা করা লাগছে আজকে ছোট্ট একটা হলরুমে নয় কেন বাংলাদেশের কোন একটা আউটডোর স্টেডিয়ামে নয় রাজপথ বন্ধ করে কনসার্ট হয় রাজধানীতে জ্যাম লাগিয়ে দেওয়া হয় সংস্কৃতির বিকাশের নামে যেনে আমাদেরকে সংস্কৃতি শিক্ষা দিলেন যিনি আমাদেরকে মানুষ করে নতুন করে পরিচয় করিয়ে দিলেন যিনি হালাল হারামের প্রভেদ তুলে ধরলেন সে মানুষটিকে আজকে আমরা একটা গন্ডির ভিতরে আবদ্ধ করে ফেললাম আমার বিশ্বাস আগামী দিনে বিশাল পরিসরে সময় নিয়ে আয়োজন করে ঘটা করে কোনো এক বড় হলরুমে অথবা ওপেন এয়ার আমরা ইনশাল্লাহ আলোচনা করবো আলোচনা শুনবো ইনশাল্লাহ বন্ধুগণ সুতরাং দায়িত্ব আমাদের অনেক বিশ্রাম নেওয়ার সময় কোথায় আমাদের সময় সময় তো নাই বিশ্রাম নেওয়ার আসুন সবাই মিলে আমরা প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টা প্রতিটি সপ্তাহ প্রতিটি মাস প্রতিটি বছর জীবন সায়ান্ন পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা ঘুম থেকে ওঠা ঘুমাতে যাওয়া আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন আমার ইন্টারন্যাশনাল রিলেশন সকল জায়গায় আমি দিনকে তুলে ধরি আমি রিপ্রেজেন্ট করি আমি নিজে হয়ে যাই একজন নসরাতুল হাসানা আমি হয়ে যাই মডেল আমরা হয়ে যাই প্রাকটিসিং মুসলিম কথায় না বড় হয়ে কাজে বড় হব এই প্রত্যাশা নিয়ে আমাদের প্রতিটি ক্ষণ প্রতিটি দিন যাক আমি গৌরবান্বিত বোধ করছি ঢাকা ইউনিভার্সিটি ইসলামী ছাত্র শিবির আমাকে ডেকে ডেকে নিয়ে আসার জন্য আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক হলরুমে অথবা রাজপথে নয়তবা দেখা হবে জান্নাতের সিঁড়িতে আসসালামু আলাইকুম ওয়া অ